ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ অবতারের সাথে দেখা করুন, জেনে নিন কেন এই আট বছরের শিশু পৃথিবীকে ভালোবাসত। তিনি ভগবান শ্রীকৃষ্ণের অবতারের কথা বলছেন। আট বছর বয়সী এই শিশুর অলৌকিক ঘটনা দেখে ঘুম হারিয়েছে বিজ্ঞানীরা। এমনকি স্বয়ং বিজ্ঞানীরাও এই ছেলেটিকে ভগবান শ্রীকৃষ্ণের অংশ বলে মনে করছেন। বন্ধুরা, আপনারা পর্দায় যে ছেলেটিকে দেখা যাচ্ছে সে সাধারণ শিশু নয়। এই শিশুটি আজ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় এবং বিশ্ব তাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ নয় বলে মেনে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিরণ নামের এই আট বছরের শিশুকে আজ বিশ্ব কলিযুগের কৃষ্ণ বলে ডাকছে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই ছেলেটির এত বিশেষত্ব কি যে আজ তাকে কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ বলা হচ্ছে। বন্ধুরা, আমরা আপনাকে যা বলতে যাচ্ছি তা শুনে আপনার মন বিভ্রান্ত হবে। এই আট বছরের ছেলেটির নাম কিরণ। ভগবান শ্রীকৃষ্ণের বাবার যেমনও লাখ গরু ছিল, একইভাবে কিরণ নামের এই ছেলেটির বাবার শত শত গরু এবং বন্ধু রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন গরু চড়াতেন, শৈশবে কিরণ নামের এই ছেলেটিও এই গরু চড়াতে নিয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেভাবে তার পিতার লক্ষ লক্ষ গরু নীরবে ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করত এবং ভগবান শ্রীকৃষ্ণের সংকেতে ঘুরে আসত, এই শত শত গরু কিরণকেও একইভাবে অনুসরণ করে। কিরণ যেখানে বসে, এই শত শত গরুও সেখানে বসে। আট বছর বয়সী কিরণ যেদিকে মোড় নেয়, এই গরুগুলোও একই দিকে মোড় নেয়। শুধু তাই নয়, এই শত শত গরু কিরণের খুব প্রিয়। কিরণ গরুর সাথে এমনভাবে বসবাস করে যেন তারা পশু নয়, তার নিজের পরিবারের সদস্য। এই শত শত গরুও কিরণকে খুব ভালোবাসে। একইভাবে কিরণ এই গরুগুলোর জন্য কলিযুগের কৃষ্ণ। কিরণের প্রতি এই গরুগুলির ভালোবাসা দেখে ভগবান শ্রীকৃষ্ণ এবং বন্ধুদের কথা মনে পড়ে যায়। এই কারণেই আজ এই ছেলেটি ভগবান শ্রীকৃষ্ণের মতো ভালোবাসা পাচ্ছে। লোকেরা সোশ্যাল মিডিয়ায় এমনও বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে এই ছেলের রূপে আবার জন্ম নিয়েছেন। আপনি যদি এই ছেলেটিকে গরুর সাথে খেলতে দেখেন এবং তাদের ভালোবাসতে দেখেন, তবে আপনারও ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে পড়বে। কারণ গোকুলে ভগবান শ্রীকৃষ্ণও তার গাভীর সাথে এভাবে বাঁশি বাজাতেন, তাদের ভালোবাসতেন এবং যখনই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন, সেই গরু সেখানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি বাজানো শুনত। তারা প্রাণী হয়েও মানুষের মতোই বাঁশি শুনত। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গরুর এই ভালোবাসাই কিরণকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত করে। একইভাবে কিরণের সারা দিন কাটে এই গরুগুলো নিয়ে। কিরণের এক ইশারায় এই গরু তার সাথে যোগ দেয়। কিন্তু বন্ধুরা, এমনকি বিজ্ঞানীরাও এই বিষয়টি নিয়ে খুব অবাক হয়েছেন। কারণ কিরণ যে গরুর সাথে বাস করে, সেই জগতের গরুটিকে অন্যান্য গরুর তুলনায় আক্রমণাত্মক বলে মনে করা হয়। কিন্তু এই গরু কিরণের কোনো ক্ষতি করে না। সে কিরণকে তার নিজের সন্তানের মতো ভালোবাসে। বিজ্ঞানীরা বলেছেন যে বিড়াল এবং কুকুরের মানুষের সাথে এমন সংযুক্তি থাকা স্বাভাবিক, কিন্তু একটি মানব সন্তানের সাথে গরুর এতটা বন্ধন এবং এত প্রেম সত্যিই খুবই আশ্চর্যজনক।